কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় অনাবাদী পতিত জমিতে ও বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টিবাগান।
কৃষি মন্ত্রণালয় ফসল উৎপাদন বৃদ্ধি ও জমির সঠিক ব্যবহার নিশ্চিত করার জন্য কাজ করে যাচ্ছে। সে লক্ষ্যে ফসলের উচ্চ ফলনশীল জাতের ব্যবহার করা হচ্ছে এবং কৃষি প্রযুক্তি ও পতিত জমির ব্যবহারকে গুরুত্ব দেওয়া হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বিভিন্ন এলাকায় নতুন নতুন উদ্যোগ গ্রহণ করে এগিয়ে যাচ্ছে। এ ধরনের উদ্যোগের ফলে দেশে আধুনিক পরিবেশ বান্ধব কৃষি প্রযুক্তির বিস্তার ঘটেছে। এভাবেই টেকসই কৃষি ব্যবস্থাপনার মাধ্যমে খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে বলে আশা করা হচ্ছে। এসব ব্যবস্থা গ্রহণের ফলে গ্রামীণ মহিলাদের কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে এবং সবার আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ঘটছে। কৃষক ভাইদের নতুন নতুন ধারণাসহ লাভজনক ফসল চাষে আগ্রহী করা হচ্ছে, এতে তারা উপকৃত হচ্ছেন। তাদেরকে নতুন নতুন চাষ পদ্ধতির সাথে পরিচিত করা হচ্ছে। তাদের সাথে কাঁধ মিলিয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাজ করে যাচ্ছে। এতে বিভিন্ন ধরনের কৃষি উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে। এসব লক্ষ্য বাস্তবায়নে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষক ভাইদের যেমন সচেতন করছেন, তেমনি তাদের প্রশিক্ষণ এবং প্রযুক্তি ব্যবহারে অভ্যস্ত করার চেষ্টা করছে। বিভিন্ন কর্মশালা ও মত বিনিময় সভার মাধ্যমে সবাইকে এ কাজে সম্পৃক্ত করার চেষ্টা করছে।
স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এখন গ্রামও মডেল হচ্ছে এবং আমরা আজকে এসেছি একটি মডেল গ্রামে, যে গ্রামের একজন মডেল কৃষকের সাথে আমরা এখন কথা বলবো। কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলামিন।
আচ্ছা আলামিন ভাই, আমরা দেখতে পাচ্ছি যে আপনার এখানে একটি মডেল গ্রাম স্থাপিত হয়েছে এবং আপনার এই বাড়িটি মডেল বাড়ি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।
জি,
তো আপনি এটা কিভাবে শুরু করলেন?
এটা হচ্ছে আমাদের বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় 2023-24 অর্থ বছরে আমাকে একটি মডেল গ্রাম দেওয়া হয়েছে। এটা ৭টি কম্পোনেন্ট এর মাধ্যমে স্থাপন করা হয়েছে। এটা আমি নতুন করে এখন স্থাপন করতেছি, পেয়েছি অল্প কিছুদিন হয়েছে।
হুম হুম হুম
৬টা বেড আছে, তারপরে একটা ঔষধি বাগান আছে, তারপরে একটা মিশ্র ফল বাগান আছে এবং একটা নিরাপদ সবজি বাগানও এখানে আছে।
হুম
তারপরে আরও দেওয়া হয়েছে আপনার আমি গরুর গোবরটাকে পচে কীভাবে মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য কম্পোস্ট সার করতে পারি, এই জন্য একটা সেট করা হয়েছে।
হুম
এরপরেও আরেকটা ভার্মি কম্পোস্ট দেওয়া হয়েছে। যেহেতু আমি এটাকে মানে আধুনিকরণের মাধ্যমে মানে আধুনিক দিকে যাচ্ছি কৃষিটাকে নিয়ে এবং সম্পূর্ণ জৈব প্রকৃতিতে আমি চাষাবাদ করি।
হুম
বিভিন্ন গ্রামে কৃষি প্রযুক্তি ব্যবহার করে কৃষক ভাইদের লাভবান হওয়ার স্বপ্ন দেখাচ্ছেন। নির্বাচিত গ্রামগুলো কৃষি প্রযুক্তির মডেল গ্রাম হিসেবে প্রতিষ্ঠা করেছে। বৃহত্তর ময়মনসিংহ জেলার ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় ময়মনসিংহ জেলাধীন সদর উপজেলার চুরখাই গ্রামের কৃষি জন্য ৫টি বাড়িতে ৫টি মডেল গ্রাম স্থাপন করা হয়েছে। এসব প্লটে মডেল গ্রামের কম্পোনেন্টগুলো স্থাপন করা হয়েছে। কম্পোনেন্টগুলো হলো নিরাপদ সবজি বাগান, মিশ্র ফল বাগান, ভার্মি কম্পোস্ট শেড, খামারজাত সার উৎপাদন, মাটি ও সার মিশ্রণ শেড, সবজি, ফল ও ঔষধি গাছের চারাঘর এবং ঔষধি বাগান।
৫টা বেড, তারপর একটার মধ্যে আমার টমেটো, আর একটার মধ্যে বাঁধাকপি, তারপর ফুলকপি, কালার ফুলকপি, আর একটার মধ্যে আমরা বেগুন করেছি, আর একটার মধ্যে আমরা করেছি পুঁই শাক। দেখা গেছে এখানে আমাদের একটা বেডে আপনার বেগুন আছে, আমরা সপ্তাহে 10 থেকে 12 কেজি বেগুন পাচ্ছি, খেতেও পাচ্ছি, তারপর বাজারে বিক্রিও করতে পারছি। আবার পুঁই শাক আছে, ওইখান থেকে আমরা পুঁই শাক নিজেরা চাহিদা মেটানোর জন্য কি খেতেও পারছি, তারপর বাজারে বিক্রি করতে পারছি। প্রত্যেকটা বেডের এক একটা সবজি আমরা নিজেদের চাহিদাও মেটাতে পারছি, তারপর বাজারেও বিক্রি করতে পারছি। আবার ওই বাজারে লাভবান বিক্রি করে তারপর আমরা লাভবান হতে পারছি।
মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি ইঞ্চি জমির সদ্ব্যবহার নিশ্চিত করার পরামর্শ বাস্তবায়নের জন্য এ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এ বিষয়ে উদ্যোগী হয়ে উঠেছেন এবং কৃষক ভাইদের উদ্বুদ্ধ করছেন।
কৃষি অফিস থেকে আমি একটা মডেল গ্রাম পাইছি, প্রণোদনা পাইছি। ওটার মধ্যে 7টা বেড, 7টা বেডের মধ্যে একটার মধ্যে হইলো খাওয়া জৈব সার, আরেকটা হইলো খামারজাত সার, আরেকটা হইলো শেড, তারপরে হইলো ফলের বাগান, ফলের বাগান হইলো ড্রাগন দিছি, তারপরে দিছি হইলো ওষুধি বাগান একটা, ওটার মধ্যে দিছি আমি অ্যালোভেরা, আরেকটা হইলো দিছি হইলো চারা উৎপাদনের ভেট, আরেকটা দিছি মডেল সবজি বাগান। এই মোট 7টা বাগান আমি পাইছি এবং আমাদের বৃহত্তম ময়মনসিংহের সহকারী কৃষি অফিসার অনন্ত দার পরামর্শে আমি সবগুলা করি। উপজেলা কৃষি অফিস থেকে বর্তমানে সাথী ম্যাডাম আছে আমাদের স্যার, বড় স্যার, ওই সাথী ম্যাডাম আমাকে সহায়তা করে, পরামর্শ দেয়। আমি যেবালা যেটার লাগে পাই উনি ওনাকে আমাকে দেয়।
এ মডেল গ্রামে নিরাপদ সবজি বাগানে লাগানো হয়েছে ফুলকপি, পাতাকপি, টমেটো, রেড ক্যাবেজ, পুঁইশাক, লাল শাক, মূলা ও বেগুন। পরিবারের লোকজনের পরিচর্যায় এসব প্লটে চাষ হচ্ছে। বাড়ির পাশের পতিত জমিতে চাষ করে বেশ লাভবান হচ্ছেন। সব ধরনের ফসল সম্পূর্ণ জৈব পদ্ধতিতে উৎপাদন করা হচ্ছে। উৎপাদিত সবজি ও ফল নিজেরা খাচ্ছেন এবং বাজারে বিক্রি করে লাভবান হচ্ছেন।
কেঁচো ভার্মিকম্পোস্ট সার সেগুলো প্রসেস করার জন্য, মিশানোর জন্য, মাটি মেশানোর জন্য আমরা একটা শেড করে দিয়েছি আমরা এই প্রকল্পের মাধ্যমে উপজেলা কৃষি অফিস থেকে। তারপর দিয়েছি একটা মডেল সবজি বাগান, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 5টা বেডে 5 জাতের সবজি, সারা বছরই র্যান্ডমলি এখানে সবজি থাকবে। একটা সে মাড়াই করবে, বিক্রি করবে বা খাবে, তারপর আরেকটা বপন করবে, ধারাবাহিকভাবে থাকবে। তারপর দিয়েছি আমি এখানে ফলের চারা উৎপাদনের জন্য 2টা বেড করেছি, ঔষধির চারা উৎপাদনের জন্য 2টা বেড করেছি, সেখানে আমরা এলোভেরা দিয়েছি, সেটার খুব চাহিদা এদিকে কৃষকদের, সেটা ঔষধি হিসেবে তারা বা বিভিন্ন জুস বা শরবত খাওয়ার কাজে ব্যবহার করে। তাছাড়া আমরা দিয়েছি এখানে ফল বাগান দিয়েছি, আমরা একটা লাভজনক ফসল ড্রাগনের বাগান করেছি। ফলের চারা উৎপাদনের জন্য আমরা একটা 2টা বেড নিয়েছি, সেখানে আমরা স্ট্রবেরির চারা উৎপাদনের জন্য কার্যক্রম শুরু করেছি। এই আমরা 7টা কম্পোনেন্টের মাধ্যমে আমরা 7টাই করেছি।
বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। এখন প্রয়োজন পুষ্টি সমৃদ্ধ খাবার উৎপাদন করা এবং বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে নিরাপদ খাদ্য অধিক পরিমাণে উৎপাদনের মাধ্যমে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নব নব উদ্যোগে সেই পথেই আগাচ্ছে এবং কৃষিতে দেখা দিয়েছে নতুন দিনের হাতছানি। মডেল কৃষিগ্রাম স্থাপন তেমনি একটি উদ্যোগ।
বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের মাধ্যমে ২০২৩-২৪ অর্থ বছরে ময়মনসিংহ সদর উপজেলায় একটি মডেল গ্রাম আমরা পেয়েছি এবং ৫টি বাড়ি নিয়ে একটি মডেল গ্রাম হচ্ছে আমরা তৈরি করছি। এবং আমার কিন্তু এটা আসলে চলমান, এটা কিন্তু একদমই শুরু, এই বছরই আমরা এখানে শুরু করছি। এবং এখানে আপনার ৭টি কম্পোনেন্ট থাকে, প্রত্যেকটা ৫টা বাড়িতেই আপনার ৭টি কম্পোনেন্ট থাকবে। আপনার একটা থাকবে ভার্মি কম্পোস্ট, যেটাকে আমরা কেঁচো সার বলে থাকি, আর একটা খামারজাত সার, নর্মাল আমরা গোবর দিয়ে যে সারটা তৈরি করি, এবং হচ্ছে গোবর এবং মাটি মিশ্রণ করার জন্য একটা শেড থাকে, ৩টা কম্পোনেন্ট, এবং একটা মিশ্র ফল বাগান থাকবে। তো আমরা মোটামুটি যে একজন কৃষক যে ধরনের আপনার ফলের চারা পছন্দ করে, আমরা তার যেহেতু তার বাড়িতেই করব, তার পছন্দ অনুযায়ী আমরা চেষ্টা করেছি চারা দেওয়ার। এই প্রকল্পের মাধ্যমে সেটা আরও জোরালোভাবে হচ্ছে এবং আমরা কৃষক যেন ৩টা চারার বেড, একটা হচ্ছে আপনার ফলের চারার বেড, আরেকটা হচ্ছে আপনার ওষুধি চারার বেড, এবং আরেকটা হচ্ছে আপনার সবজি চারা বেড কিন্তু আমরা করে দিচ্ছি। এবং এটা দেখেন, এটা হচ্ছে আমরা যেটা বলি যে ওয়ান স্টপ সার্ভিস। এখানে হচ্ছে একটি বাড়ি একটি খামার যেটা প্রকল্প, এটা কিন্তু আমরা বলতে পারি কৃষিতে ওয়ান স্টপ সার্ভিস, যে সে তার নিজের জৈব সার ব্যবহার করে নিরাপদভাবে সবজি উৎপাদন করছে, তার নিজের বেডে সে চারা তৈরি করে সে নিজের জমিতে ব্যবহার করতে পারছে এবং সেটা কিন্তু তার আশেপাশের মানুষ তার বাড়ি থেকে কিনে নিতে পারছে এবং সে বাজারে বিক্রি করতে পারছে। আমার নিজের বাড়িতে যদি খাবার না থাকে এবং হচ্ছে আমি নিজে যদি উৎপাদন করতে না পারি, তাহলে কিন্তু দেশের বাইরে থেকেও কিন্তু তখন আমরা আমদানি করতে পারছিলাম না। তো যেমন আমার টাকা আছে কিন্তু আমি দেশের বাইরে যেতে পারছি না, কারণ আমার পোর্ট বন্ধ, তাহলে কি আমার নিজের যে খাবার, নিজের যে সেটা সব আমাকে নিজেকে করতে হবে।
বাংলাদেশের প্রতিটি গ্রামকে যদি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তায় এভাবে কৃষি প্রযুক্তি দিয়ে মডেল গ্রাম হিসেবে প্রতিষ্ঠিত করা যায়, তাহলে দেশের কৃষিখাত দ্রুত এগিয়ে যাবে। আমরা সে প্রত্যাশা করতেই পারি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বা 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 বাবা, বাজারে সব মাল কি আপনিই নিয়ে আইলেন?
আরে রমজান বলে কথা,
আর আপনি এত ভ্যাট কেন না, রমজানের মাস হইছে সংযমের মাস, আপনার এত বেপরোয়া বাজার করতে কইছে কেডায়?
রমজানে জিনিসপত্রের দাম খালি বাড়ে,
কিন্তু কেন বাড়ে সেটা আপনি বুঝেন? যোগান কম আর চাহিদা বেশি থাকলে তখন জিনিসপত্রের দাম হু হু করে বাড়ে, বুঝছেন?
আর রমজান আসলেই এই সুযোগটা নেয় অসৎ ব্যবসায়ীরা। জামাই বাবাজি, সংযমের মাসে অসংযমী হওয়া যাবে না। এই যে তুমি অতিরিক্ত ক্রয় করলা, যার কারণে বাজারে যোগান কমলো, আর বাজারে যোগান কমার কারণে দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, আর দ্রব্যমূল্য বৃদ্ধি পেলে মানুষের কষ্ট হয়। সবার তো আর তোমার মতো সামর্থ্য নাই।
টাকা বেশি তো তাই বেটাগিরি দেখা।
এইসব মানুষের চোখে লাগে দুলাভাই, মানুষে মন্দ কয়।
প্রয়োজনের অতিরিক্ত মজুত কেন করে? ডরে করে, ডরে যদি দাম বেড়ে যায়।
তুমি যদি অতিরিক্ত না কিনো তাহলে বেচবো কার কাছে? তখন মূল্য স্থিতিশীল থাকতে বাধ্য।
মজুতদার গুনাহগার, সে ভোক্তা হোক আর ব্যাপারী হোক।
সুতরাং সংযমের মাসে অসংযমী হব না, প্রয়োজনের অতিরিক্ত পণ্য কিনব না।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন, সব নিয়ে আমাদের এই আয়োজন। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।